কেন আপনি আমার চ্যানেলটিতে Subscribe করবেন, কেনই বা লাইক করবেন? এর কারণ হচ্ছে আমরা যে কোয়ালিটির বা যে ডিজাইনের ফার্নিচারগুলো দেখ বানাচ্ছি আপনাকে কিনতে হবে না, কিন্তু এর কোয়ালিটি সম্পর্কে জানার জন্য, এর আপডেট সম্পর্কে জানার জন্য, ডিজাইন সম্পর্কে জানার জন্য, বিভিন্ন কালার কী কী কালারের দিয়ে বানালে সুন্দর হতে পারে সেটা জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটিতে Subscribe করতে হবে। কারণ এই চ্যানেলটি যদি যদি আপনি Subscribe না করেন তাহলে নোটিফিকেশন পাবেন না, আর নোটিফিকেশন না পারলে পারলে পেলে যখন আপনি একটা কোনো জিনিস বানাতে যাবেন তখন সেটার ডিজাইন সম্পর্কে আপনার জ্ঞান থাকবে না, সেটার কোয়ালিটি সম্পর্কে আপনার জ্ঞান থাকবে না, তখন কি মানসম্মত প্রোডাক্ট আপনি বাজার থেকে ক্রয় করতে পারবেন না। সো আপনি যদি বাজার থেকে আপনার নির্দিষ্ট লোকেশন থেকে কোনো জিনিস কিনতে চান ফার্নিচারের, আর সেটার কোয়ালিটি সম্পর্কে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে Subscribe করতে হবে। তাই আপনি আমার চ্যানেলটিতে Subscribe করুন এবং লাইক করে দিন এবং সাথেই থাকুন নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য।